ভিউয়ার্স, যারা care giving child and old কোর্সটি করতে চান তারা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার লাইফ সায়েন্সে যোগাযোগ করতে পারেন। প্রতিষ্ঠানটি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্তি গ্রহণ করে কেয়ার গিভিং চাইল্ড অ্যান্ড কোর্সটি অত্যন্ত সফলতার সাথে এবং সুনামের সাথে পরিচালনা করে আসছে। আমাদের ঠিকানা ফয়লা কোলা রোড, মিশনের পশ্চিমে, কালীগঞ্জ, ঝিনাইদহ। আপনি সরাসরি অফিসে এসে আমাদের ভর্তি শাখায়ও ভর্তি হতে পারবেন, অথবা আপনার যদি দূরবর্তী স্থানের শিক্ষার্থী হন বা আপনি অনলাইনে যদি ভর্তি হতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার অর্থাৎ zero one seven one six six zero four one four এইটে নাম্বারে ফোন দিয়েও আপনি অনলাইনে ভর্তি কার্যক্রম করতে সম্পন্ন করতে পারেন। বর্তমান কোর্সটি বেসিক নার্সিং ও প্যারামেডিক্যাল যারা যারা আছেন বা প্যারামেডিক্যাল বিভিন্ন সেকশনে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য বৈধ সরকারিভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কর্তৃক ফলাফল প্রদান ও সার্টিফিকেট ইস্যু করা হয়। সুতরাং যারা বৈধভাবে কোর্সটি করতে চান অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।